Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দশটা কুড়ি। আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, দুদিন ধরে যা বৃষ্টি যা হলো, তো আজকে রোদ দিয়েছে, সব জামা কাপড়গুলো শুকালো, ভালো হয়েছে। নয়তো কদিন ধরে শুধু ঘরে ঘরেই মেলা হচ্ছিলো, কাঁচা তো আমাদের ডেলিই থাকে, তো ঘরে ঘরেই মেলা হচ্ছিলো। আর আজকে আমাদের সামনেই দুর্গাপুজো যেহেতু, তার জন্য ঘরটা ঝাড়তে হবে। তো আজকে আমাদের রান্নাঘরটা পরিষ্কার করা হচ্ছে, কালকে আমরা ঘরটা ঝাড়বো। তো দেখো সকালবেলা কিন্তু অনেকগুলো কাঁচা হয়েছে, এক টাল হয়ে আছে, তো শুকিয়ে গেছে, মানিয়ে এলোই মাত্র। তো ওয়াশিং মেশিনে একটু মানে জলটা ঝরানো হয়েছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো শুকিয়েও গেছে। তো চলো ওইদিকে দেখাই কি রান্না বান্না হচ্ছে। এখানে পাপা বসে বসে কার্টুন দেখছে। তো আজকে স্কুল নেই, শনিবার। তো এই যে তাকের সব কৌটো কাউটি নামানো হয়েছে, পরিষ্কার করা হচ্ছে। আর এই তাকটাও নামিয়ে সব পরিষ্কার করা হলো সকালে। মা আবার এই বাসনের তাকটাও মানে ভালো করে মুছে টুছেছে, আবার বাসনগুলো গুছালাম। তো আমাদের রান্না হচ্ছে কি মাছ এটা?
এটা রুই মাছ।
রুই মাছ ঝোল হবে, আর ফুলকপি আলু ভাজা হবে, আর ডাল হয়ে গেছে, মূলো দিয়ে ডাল, ভাতও হয়ে গেছে।
হুম।
রান্নাঘরে একটা মিটকেস আছে, তো ওই মিটকেসের মধ্যে আমাদের এই মানে কাপ প্লেট এইসব অনেক কিছু ছিল। তো এই এই যে মিটকেসটা, তো এইখান থেকে সব থালা বাসনগুলো বার করা হয়েছে। তো দু গামলা হচ্ছে, ওগুলো সব আবার ধুয়ে আবার মানে সুন্দর করে পেতে রাখতে হবে। তো দেখো কত আরশোলার মানে ডিম পেড়ে রেখেছে, তারপরে হাগুও করেছে। মানে এত যে আরশোলা কোথা থেকে আসে জানি না। তো দেখো মিটকেসটা কিন্তু ধরে ধরে বাথরুমে আনা হয়েছে। বাথরুমে নিয়ে এসে এটাকে মানে পাইপে জল দিয়ে ধোয়া হচ্ছে ভালো করে। তো এত মানে আরশোলা বাচ্চা দিয়েছে ভেতরে, মানে ছোটো ছোটো আরশোলা, বড় আরশোলা না কিন্তু ছোটো আরশোলায় ডিম দিয়েছে, আবার মানে হাগুও করে রেখেছে। আর ওখানে দেখছো পাপা জল ঘাটার জন্য কি করছে, ওরা খেতে কিন্তু ঠান্ডা লেগেছে, কাশছে, তাও ও মানে জলের ধারে আসছে। তো দেখো ওটা কিন্তু ভালো করে পরিষ্কার করে আবার মুছে তারপর একটু শুকনো হয়েছে, তারপরে পেপার পেপার পেতে তারপর থালা বাসনগুলো রাখা হয়েছে। মা আবার এইদিকে ফিল্টারটা ই করছিল। এই দেখো এক গামলা কিন্তু আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে, আর দুটো ফিল্টার এখানে ধোয়া হয়েছে। তো এগুলো আবার ঠিক করে মানে জল টল ঢেলে রাখা হবে। তারপর দেখো আর এক গামলা ছিল কাচের জিনিস, তো ওগুলো আমি আবার ধুতে বসে পড়েছি। কাপ, তারপরে হচ্ছে কাচের গ্লাস, কাচের বাটি। তো একটা কাচের বাটিতে আমার হাতটাও কেটে গেছে। আর একটা কৌটোতে আবার আমার আর এক জায়গায় মানে হাতেই, একটা হাতেই দু জায়গায় কেটে গেছে।
হ্যালো গাইস,
আর আমি এখন পড়ছি,
আমি এখন পড়ছি।
এই যে
হয়ে যাচ্ছে মামা, আমার গেমটা হয়ে যাচ্ছে।
তো এখন বাজে পৌনে আটটা। তো পাপাকে এখন আমি পড়াচ্ছি, আর সকাল দিয়ে যা হলো, তো চলো তোমাদের দেখাই।
না, আমি একা একা লিখবো।
কালকে হবে ঘর ঝাড়া, তো তার জন্য আগে থেকে কাঁচাগুলো ছোটো মা বার করে রাখছে। তো এখানে ডাইনিং টেবিলের চেয়ারের মানে যে কাভারগুলো ছিল ওগুলো খুলেছে, আর সোফার কাভারগুলো খুলছে। তো ছোটো মা বলছিল আর পারছি না। তো এখানে দেখো কতগুলো কাঁচা বেরিয়েছে, তো সকালেও আরও বেরাবে সবার বিছানার ওয়ার টোয়ার। তো এখানে বাথরুমে সব জড়ো করে নিরমা দিয়ে ভিজিয়ে রাখবে। আর এখানে দেখো ওই মিটকেসটা তোমাদের দেখাচ্ছি, দেখো সুন্দর করে এটা কিন্তু সন্ধ্যাবেলাতেই এটা আবার মানে গুছিয়ে রাখা হলো। তো আমি মুছে দিচ্ছিলাম, আর ছোটো মা মানে এগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো দেখো এত সুন্দর করে সাজিয়ে রাখার পরেও পরে যদি আরশোলা ঢুকে পায়খানা করে দেয় বা ডিম পেড়ে রাখে তাহলে কেমন লাগে বলো তো। তো এখানে আবার মা সেলাই করছিল, কম্বলের একটা ওয়ার বানাচ্ছিলো। এই রান্নাঘরের নিচে পাতা থাকে কম্বলটা, কম্বলটা একটু ছিঁড়ে গেছে, তো ওটা ওয়ার দিয়ে দেবে। আর দুদিকে গরম জল বসানো ছিল, এগুলো সব গরম জলে ভিজিয়ে রাখার জন্য। আর আমাদের সোফার মানে সোফার কালারটা দেখো কত সুন্দর, কিন্তু কাভারটা অনেক নোংরা হয়েছে, অনেক দিন ধরে কাচা হয় না, এই ফাঁকে কাচাও হয়ে যাবে।